আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তো আমার পরে একদিন আমি তারা ডাকছি তাইকে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তা দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমার কয় হুজুরে যখনই আমনের কোনো পুস্তাদ দেখি আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাও তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কই বানি কদের আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমারে কোনোদিন তৌফিক দেয় আমি আমনের আমরা এলাকায় দাওয়াত দিয়ে আমি ওয়াজ করাম পরে আমি বললাম ওহম দাঁড়া ওহন ডেট এখন নাও ডেট আজকে তোমারে ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিব তোমার এটা তোমার মাহফিলের সান্দা আমি দেব ও আজ টেহা লাগতো না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার ঘরে হোক উডানে হোক আমি ওয়েনে ওয়াশ করি আমি বলছি আমি যাম ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাফে গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম তো জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হইল এই বানিয়াচং হবিগঞ্জ এক গ্রাম এক উপজেলা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নিজে গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার স্টেজে যদি একেবারে না হয় হুজুর তিন চার হুজুর হইব খেলাফত মসজিদের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত মসজিদ বসা পাশে ওনার বাড়িতে বাড়ি আছে বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবারটা কি কার